আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে আপনাদেরকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে বিষয়টি নিয়ে দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকে হাজির হয়েছি সেটা হলো পবিত্র রমজানুল মোবারক, আত্মশুদ্ধির মাস, আত্মগঠনের মাস, তাকওয়ার মাস, এই কোরআন নাজিলের মাস। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার জন্য, তার বান্দাদের জন্য হেদায়েত গ্রন্থ পবিত্র মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন। এই কোরআন এই মাসেই নাজিল করেছেন। আর এই কোরআনের মর্যাদা অনেক। আমরা এই কোরআন দিয়ে সমাজ, রাষ্ট্র, পরিবার এবং জাতি গঠন করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কোরআনুল কারিম দিয়েছেন এই কারণেই। কিন্তু আমরা আজকে পবিত্র কোরআনুল কারিমকে বিক্রি করে খাচ্ছি, এমনভাবে বিক্রি করে খাচ্ছি যে দাম দর করে। এ ব্যাপারে যদি আমি আপনাদের সামনে বলি তাহলে অনেক বক্তাই মনে করবে আমি ইসলাম বিরোধী, আমি আলেম ওলামার বিরুদ্ধে ষড়যন্ত্র করছি, আমি আলেম ওলামাদের নামে গীবত করছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা মাফ করুন। গীবত কোন কোন ক্ষেত্রে জায়েজ আছে? মহান আল্লাহ রাব্বুল আলামিনই তো গীবত করেছেন আবু জেহেল সম্পর্কে, আবু লাহাব সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন সব ফাঁস করে দিয়েছেন। কোন কোন ক্ষেত্রে গীবত বৈধ, কোন কোন জায়গায় গীবত বৈধ সেটা আগে জানতে হবে। কয়েকটি ক্ষেত্রে গীবত বৈধ, যেমন আপোষ মীমাংসার ক্ষেত্রে, তারপরে স্বামী স্ত্রীর সংসার জোড়া লাগানোর ক্ষেত্রে, যেমন কারো স্ত্রী খুব খারাপ আচরণ করে স্বামীর সাথে, গোপনে অনেক কাজ করে যে কাজগুলো স্বামীর কাছে ভালো লাগে না, সেক্ষেত্রে তার গার্ডিয়ান, তার বাবা মাকে যদি জানান, এটা গীবত হবে না। এরপরে আপনি ইসলামের পক্ষে কাজ করছেন, শত্রুপক্ষের কোনো খবর আনছেন, সেটা তাদের যদি কোনো খারাপ দিক থাকে সেটা যদি মুসলিম সেনাপ্রধানকে এসে বলেন, এটাও গীবত হবে না। যাই হোক, আমি এই প্রসঙ্গে যাচ্ছি না।
আমার প্রসঙ্গ হচ্ছে যে পবিত্র রমজানুল মাস, কোরআন নাজিলের মাস, আত্মগঠনের মাস, তাকওয়া অর্জনের মাস, নিজেকে সংশোধনের মাস। আমি শুধু এতটুকুই বলবো, আপনারা কোরআনটাকে আর বিক্রি করেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে খলিফার দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, ইন্নী জাইলু ফিল আরদি খলিফা। আপনার খেলা আপনারা খলিফার কাজ করেন, কোরআন ছাড়া ইসলামের দাওয়াত দিয়ে বেড়ান, ইসলামের দাওয়াতের জন্য কাজ করুন, টাকা পয়সাকে প্রাধান্য দিবেন না। এটা করতে গিয়ে যদি কেউ আপনাকে হাদিয়া দেয়, সেটা স্বাচ্ছ স্বাচ্ছন্দ্যে সানন্দে গ্রহণ করুন। আমি এই কথাটাই বলতে চাচ্ছি যে আলেম সমাজের সময় এসেছে সংশোধন হওয়ার। যদি সংশোধন না হন তাহলে এই আধুনিক বিজ্ঞানের যুগে চ্যালেঞ্জিং বিশ্বে আপনাদের টিকে থাকা মুশকিল হবে। আপনারা বিজ্ঞানময় কোরআন থেকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি বিজ্ঞানময় কোরআন নাজিল করেছি, সেই কোরআন থেকে শিক্ষা অর্জন করুন, বিজ্ঞান অর্জন করুন। দ্বীনি শিক্ষার সাথে জ্ঞান বিজ্ঞানের শিক্ষাকে সমন্বয় সাধন করে কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করার কৌশল অবলম্বন করুন। সেটা ফিজিক্যালি হোক আর প্রযুক্তিগতই হোক। এটা অর্জন করতে গেলে আপনারা যদি নিজেরা প্রতিযোগিতা করে দাম দর করে নিজেদেরকে বিক্রি করে দেন, আপনাদের দেখে আপনাদের বাচ্চা আলেমরা কিন্তু তাই শিখছে। বাচ্চা আলেমরা পিছনে জন তাফসির মাহফিলের ব্যাকগ্রাউন্ড দিয়ে একা একা ওয়াজ করে সেটাকে ভাইরাল করে বক্তা হওয়ার চেষ্টা করছে, যেটা ইসলামের দৃষ্টিতে অত্যন্ত গর্হিত কাজ। আপনার যদি যোগ্যতা থাকে, আপনার যদি ঈমান আমল ঠিক থাকে, মহান আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। কিন্তু আপনারা যদি কোনো লড়াই লড়াই প্রতিযোগিতা হন নিজেদের স্বার্থের জন্য, তাহলে এটা কিন্তু আপনাদের জন্য ভালো হবে না, ইসলামের জন্য ভালো হবে না, জাতির জন্য তো হবেই না। তাই এতটুকু অনুরোধ করব, এই পবিত্র রমজানুল মোবারকে নিজেদেরকে একটু সংশোধন করুন। সেই সব আলেম সমাজ যারা ভাইরাল হওয়ার চেষ্টায় মত্ত, যারা নিজেদেরকে গরুর হাটের মতো বিক্রি করার জন্য মেলে ধরছেন, তাদেরকে বলছি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।